আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর সর্বপ্রথম এবং সবচেয়ে ভয়ঙ্কর প্লাবন যা এই পৃথিবীর সব কিছু ধ্বংস করে দিয়েছিল, ফলে এই পৃথিবীতে কোনো কিছুই বাকি ছিল না। এই তুফানের পর আল্লাহ তাআলা এই পৃথিবীতে আবারও নতুন জীবনের সূচনা করেছিলেন। প্রিয় বন্ধুরা, এই প্লাবন কখন এসেছিল এবং এই প্লাবনের মধ্যে কতজন মানুষ জীবিত ছিল এবং সেই নৌকায় চড়ে তারা বেঁচে ছিল, সেই নৌকাটি কোথায় বানানো হয়েছিল এবং সেই নৌকাটি কতদিনে তৈরি করা হয়েছিল এবং সেই নৌকাটি কি দিয়ে তৈরি করা হয়েছিল এবং হযরত নূহ আলাইহিস সালামের নৌকা কতটুকু লম্বা এবং কতটুকু চওড়া ছিল এবং ওই নৌকাটিতে কোন কোন প্রাণী আরোহণ করেছিল এবং নৌকাটি কতদিন পর্যন্ত ওই মহাপ্লাবনে পানির উপর ভাসমান ছিল, এই সমস্ত প্রশ্নের উত্তর কোরআন ও হাদিসের আলোকে জানাবো আজকের এই সুন্দর ভিডিওতে ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যখন হযরত নূহ আলাইহিস সালামের সম্প্রদায়রা কুফর ও শিরিকের মধ্যে বিভোর ছিল আর শয়তানের পথ অনুসরণকারী হয়ে গিয়েছিল, শয়তানের অনুসরণ করতে গিয়ে তারা পাঁচটি বড় বড় মূর্তি বানিয়েছিল আর আল্লাহর ইবাদত বাদ দিয়ে তারা এই মূর্তিগুলোর পূজায় মগ্ন ছিল। এবং ওই পাঁচটি মূর্তির নাম ছিল ওয়াদ, সুয়া, ইয়াউস, ইয়াউক এবং নাসর। এই সম্প্রদায়ের মানুষেরা এই পাঁচটি মূর্তির নিয়মিত পূজা করে থাকত। এছাড়াও এই সম্প্রদায়ের মধ্যে সব ধরনের মন্দ কাজ বিদ্যমান ছিল এবং তারা সব ধরনের গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিল। সেই জন্য এই সম্প্রদায়ের মানুষকে হেদায়েত করার জন্য আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে নবী হিসেবে প্রেরণ করেছিলেন। হযরত নূহ আলাইহিস সালাম এই জাতির কাছে এসে তার নবুয়তের ঘোষণা করলেন এবং মূর্তি পূজা থেকে তাদেরকে নিষেধ করলেন এবং আল্লাহ তাআলার একাত্মবাদের দিকে মানুষকে ডাকলেন এবং তাদেরকে এক আল্লাহর ইবাদত করার আদেশ করলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে হযরত নূহ আলাইহিস সালাম সর্বপ্রথম এমন রসুল ছিলেন যিনি কাফিরদেরকে দাওয়াত দিয়েছিলেন এবং হযরত নূহ আলাইহিস সালামের সম্প্রদায় এমন সম্প্রদায় ছিল যাদের উপর আল্লাহ সর্বপ্রথম দুনিয়াবি আযাব নাজিল করেছিলেন। কারণ হযরত নূহ আলাইহিস সালামের সম্প্রদায় দ্বারাই দুনিয়াবি আযাবের সূচনা হয়েছিল। আর যেটাকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে নিঃসন্দেহে আমি নূহ আলাইহিস সালামকে তার সম্প্রদায়ের দিকে প্রেরণ করেছিলাম যাতে করে তাদেরকে হেদায়েত করতে পারে এবং তাদের উপর ভয়ঙ্কর আযাব নাজিল হওয়ার আগে। আপনাদেরকে জানিয়ে রাখি যে হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দিয়েছিলেন এবং তাদেরকে মন্দ কাজ থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু সেই সম্প্রদায়ের মানুষেরা গুনাহের মধ্যে আর মূর্তি পূজাতে এত বিভোর ছিল যে তারা মূর্তিগুলোকে নিজের খোদা মনে করে নিয়েছিল। আর শুধুমাত্র 80 জনই মানুষ এমন ছিল যারা হযরত নূহ আলাইহিস সালামের উপর ঈমান নিয়ে এসেছিল এবং অন্যান্য সমস্ত মানুষেরা হযরত নূহ আলাইহিস সালামের উপর জুলুম ও নির্যাতন করতে শুরু করলো।
কিছু রেওয়ায়তের অনুযায়ী হযরত নূহ আলাইহিস সালাম ইরাকের বাসিন্দা ছিলেন। তিনি যখন তার সম্প্রদায়কে আল্লাহর দিকে দাওয়াত দিতে শুরু করলেন, তখন তার সম্প্রদায়রা তার উপর বিভিন্ন ধরনের আপত্তি করতে শুরু করলো। আর তখন হযরত নূহ আলাইহিস সালাম তাদের আপত্তিগুলোর জবাব বিভিন্ন বিভিন্ন ভাষায় দিয়েছিলেন। কিন্তু তা সত্ত্বেও এই সম্প্রদায়ের মানুষরা আল্লাহর একাত্মবাদের উপর ঈমান নিয়ে আসলো না, বরং উল্টো হযরত নূহ আলাইহিস সালামের কাছে আল্লাহর আযাব নিয়ে আসার আবেদন করেছিল। তারা হযরত নূহ আলাইহিস সালামকে বলতে লাগলো যে তুমি ওই আযাব আমাদের উপরে নিয়ে আসো যে আযাবের ভয় তুমি আমাদেরকে দেখাচ্ছ। আর এভাবে তারা হযরত নূহ আলাইহিস সালামের অহংকারমূলক আচরণ করতে শুরু করলো এবং তারা হযরত নূহ আলাইহিস সালামকে হুমকি দেয় যে তুমি যদি আল্লাহর দাওয়াত থেকে বিরত না থাকো তাহলে আমরা তোমাকে হত্যা করে ফেলবো। ওই সম্প্রদায়ের মানুষ এতটাই খারাপ ছিল যে তারা হযরত নূহ আলাইহিস সালামকে পাগল মনে করত এবং তারা মৃত্যুর আগে সন্তানদেরকে ওসিয়ত করে যেত যে তোমরা পৃথিবীতে যাই করো না কেন, কিন্তু হযরত নূহ আলাইহিস সালামের কথা কখনো স্বীকার করবে না এবং তার উপর ঈমান নিয়ে আসবে না। হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর নিজের সম্প্রদায়ের মানুষদেরকে দাওয়াত দেওয়ার পরেও তারা যখন হযরত নূহ আলাইহিস সালামের উপর ঈমান নিয়ে আসলো না, তখন আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামের উপর ওহী পাঠালেন যে যে সমস্ত মানুষ আপনার উপর ঈমান নিয়ে এসেছে তারা ব্যতীত আর কোনো মানুষ আপনার উপরে ঈমান গ্রহণ করবে না। তখন হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এই সমস্ত মানুষদেরকে ধ্বংস করার জন্য দোয়া করলেন আর আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিলেন এবং আল্লাহ তাআলা একটি নৌকা তৈরি করার হুকুম দিলেন। সঙ্গে সঙ্গে হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এটাও বলে দিলেন যে আপনার সম্প্রদায়ের মধ্যে থেকে এই নৌকায় আরোহণকারীরা ব্যতীত আর কোনো মানুষ এই পৃথিবীতে বেঁচে থাকবে না। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন এবং এর উপর ওহী নাজিল হয়েছিল যে তোমার সম্প্রদায়ের মধ্যে যারা তোমার উপর ঈমান গ্রহণ করেছে তারা ব্যতীত আর কেউ মুসলমান হবে না, তবে তারা যা কিছু করছে তার জন্য আপনি চিন্তিত হবেন না। আপনি আমার নির্দেশে নৌকা তৈরি করো এবং জালিমদের ব্যাপারে আমার সাথে কোনো কথা বলবে না, তারা অবশ্যই পানিতে ডুবে ধ্বংস হয়ে যাবে। অতঃপর হযরত নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করতে শুরু করলেন। যখন তার সম্প্রদায়ের সর্দাররা তার পাশ দিয়ে যেতে শুরু করলো, তখন তারা হযরত নূহ আলাইহিস সালামকে নিয়ে হাসি ঠাট্টা করতে শুরু করলো। কিন্তু হযরত নূহ আলাইহিস সালাম তাদেরকে এটাই বলতেন যে যদি তোমরা আমাদেরকে নিয়ে হাসাহাসি করো তাহলে একদিন এমন আসবে যে আমরাও তোমাদেরকে নিয়ে হাসাহাসি করব, এমনই করে যেমন তোমরা আজ আমাদেরকে নিয়ে হাসছো। সে সময় আল্লাহর আযাব মানে মহাপ্লাবন আসার 200 বছর বাকি ছিল এবং হযরত নূহ আলাইহিস সালামের নৌকা বানানোর জন্য একটি গাছের কাঠ প্রয়োজন ছিল। তাই হযরত নূহ আলাইহিস সালাম ওই গাছ সংগ্রহ করার জন্য কিছু বিশেষ ধরনের গাছ লাগালেন, যে গাছগুলোর কাঠ অন্যান্য কাঠের তুলনায় অত্যন্ত মজবুত হতো। অতঃপর 100 বছরের ভিতরে ওই গাছগুলো উপযুক্ত হয়ে গেল। তখন হযরত নূহ আলাইহিস সালাম নিজের সাথীদেরকে নিয়ে দুনিয়ার সর্বপ্রথম নৌকা বানানোর কাজ শুরু করে দিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই নৌকার কাজ করার সময় হযরত নূহ আলাইহিস সালামের সম্প্রদায়রা তাকে বিভিন্ন ধরনের কষ্ট দিতে শুরু করেছিল, এমনকি তারা সেই নৌকার উপর পায়খানাও পর্যন্ত করে দিয়েছিল। কিন্তু এত কষ্ট দেওয়ার পরেও তিনি সব কিছু ধৈর্য ধারণ করে নৌকার কাজ করার মধ্যেই ব্যস্ত ছিলেন।
অতঃপর এই নৌকাটির কাজ অনুমানিক 100 বছরের ভিতরে সম্পূর্ণ হয়ে গেল। আপনাদেরকে বলে রাখি যে হযরত নূহ আলাইহিস সালামের এই নৌকাটি 300 গজ লম্বা, 50 গজ চওড়া এবং 30 গজ উঁচু ছিল। নৌকাটির সামনের অংশটি কিছু মুরগের মাথার মতো ছিল এবং নৌকাটিকে মোট 3 তলায় বানানো হয়েছিল এবং তাতে 3টি দরজা রাখা হয়েছিল। এদিকে যখন হযরত নূহ আলাইহিস সালামের নৌকা তৈরি হয়ে গেল, তখন ওইদিকে আল্লাহর আযাব আসারও সময় হয়ে গিয়েছিল। একদিন আল্লাহ তাআলার হুকুমে হযরত নূহ আলাইহিস সালামের চুলা থেকে পানি বের হতে শুরু করলো। তখন হযরত নূহ আলাইহিস সালাম বুঝে গেলেন যে আল্লাহর আযাব আসার সময় হয়ে গিয়েছে। এই বিষয়টি আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনে এমনভাবে বলেছেন যে যখন আমার নির্দেশ এলো এবং চুলো থেকে পানি বের হতে শুরু করলো, তখন আমি বলেছিলাম যে প্রত্যেক জাতির প্রাণী থেকে এক এক জোড়া করে নৌকায় তুলিয়ে নাও এবং সমস্ত মমিনদেরকে নৌকায় তুলিয়ে নাও। কিন্তু আফসোস, হযরত নূহ আলাইহিস সালামের সাথে মাত্র কয়েকজন ছাড়া আর কেউ মমিন ছিল না। রিওয়ায়েতে এসেছে যে যখন আল্লাহ তাআলার ওই ভয়ঙ্কর আযাব শুরু হয়ে গেল, তখন জমিন থেকে পানি বের হতে শুরু করলো এবং আকাশ থেকেও পানি বর্ষণ হতে লাগলো। ওই সময় হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে পশু পাখিদের থেকে এক এক জোড়া করে নৌকায় উঠিয়ে নিলেন এবং তিনি ও তার 3 ছেলে এবং তাদের স্ত্রীগণ এবং অন্যান্য 72 জন মুমিন নারী পুরুষ নৌকায় আরোহণ করলেন। এদিকে হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী এবং তার ছেলে কেনান অবশিষ্ট ছিল। তারা দুইজন হযরত নূহ আলাইহিস সালামের উপরে ঈমান গ্রহণ করেনি, তাই তারা দুইজন ওই নৌকায় আরোহণ করল না, বরং আল্লাহ তাআলার আযাব ওই মহাপ্লাবনের মধ্যে তারা দুইজনে মিলে ধ্বংস হয়ে গেল। তফসিরে সৌবিতে বলা হয়েছে যে হযরত নূহ আলাইহিস সালামের নৌকায় 40 জন পুরুষ এবং 40 জন নারী উপস্থিত ছিলেন, কিন্তু পরবর্তীতে নূহ আলাইহিস সালামের সন্তানগণ ব্যতীত অন্য দল থেকে বংশবিস্তার হয়নি। তাই হযরত নূহ আলাইহিস সালামকে দ্বিতীয় আদমও বলা হয়ে থাকে। হযরত নূহ আলাইহিস সালামের নৌকাটি মোট 3 তলায় বিশিষ্ট ছিল। সবচেয়ে নিচের তলায় পাখিদেরকে রাখা হয়েছিল এবং মাঝের তলায় চতুষ্পদ প্রাণীদেরকে রাখা হয়েছিল এবং উপরের তলায় মানুষ অবস্থান করেছিল। আল্লাহ তাআলার এই আযাবের সময় প্রতিনিয়ত 40 দিন বৃষ্টিপাত হয়েছিল এবং জমিন থেকেও লাগাতার 40 দিন পানি উঠেছিল। ফলে বড় বড় পাহাড়গুলো পানির নিচে তলিয়ে গিয়েছিল। তাই হযরত নূহ আলাইহিস সালামের নৌকায় আরোহণকারীরা ব্যতীত আর কেউ জীবিত ছিল না। আর এইভাবে লাগাতার 150 দিন নৌকাটি পানির উপর ভাসমান ছিল। অতঃপর আল্লাহ তাআলার নির্দেশে ওই মহাপ্লাবন থেমে গেল এবং সর্বশেষ 10 মহরমে নৌকাটি জুধি নামক এক পাহাড়ে গিয়ে থেমে গেল। অতঃপর আল্লাহ তাআলার এই ভয়াবহ আযাব শেষ হয়ে যাওয়ার পর সমস্ত মানুষেরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য সেই দিন রোজাও রেখেছিল। অতঃপর তারা পৃথিবীতে আবারও বসবাস করতে শুরু করলো এবং হযরত নূহ আলাইহিস সালামের সন্তানদের থেকে আবারও এই পৃথিবী মানুষের বংশ বিস্তারিত শুরু হয়ে গেল। বন্ধুরা, আশা করি যে আজকের এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।